সব কালেকশন দেখে কেউ নজর সামলাইতে পারবো ভাই?
না রাইট।
না দিলে তো বুঝবো না ভাই।
আচ্ছা দেখছেন, কুরিয়ারে দিয়ে দেবেন।
কুরিয়ারে দিয়ে দিবেন ইনশাআল্লাহ, বুঝছেন?
দেখেন দেখছেন দেখছেন এক ওয়াও, দেখছেন
হ্যাঁ তো ভাই, ভাই এই যে দেখেন কালেকশন
কালেকশন দেখেন দেখছেন। হ্যাঁ এই যে দেখেন ক্যাটালগ দেখছেন, আমবে কালামকারী রে ভাই দেখছেন, এই যে দেখেন দেখছেন
আমরা এরকমই বিক্রি করি। এই যে দেখেন পিস মাত্র 3800 টাকা, 10টা।
10টা থ্রি পিস মাত্র।
এটা হচ্ছে হলো 5 পিস 22,000 টাকা ভাই।
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 পিস 2500 টাকা।
এই যে দেখেন 5 ইন্ডিয়ান পাকিস্তানি কোয়ালিটি শেষ হয় না ভাই।
এই যে দেখেন দেখছেন, এই যে দেখেন দেখছেন,
এই যে দেখেন কাপড়ের সাথে দুটো কোয়ালিটি করেন, আপনাকে আইডিয়া নেন, পরে ব্যবসা শুরু।
ওরে ভাই নিয়ে না। আচ্ছা এই যে দেখেন দেখছেন একদম, এই যে দেখেন আরেকটা,
এই যে দেখেন এটা দেখেন, এই যে দেখেন এটা আপনার 1700 1800 1200 টাকায় ভাই, যান 100 টাকা ডিসকাউন্ট।
এই দেখেন দেখছেন ফেব্রিক্স থেকে দেখছেন।
দেখেন সো কোয়ালিটিটা ভাই, প্রাইসটা কেউ দেখাইতে পারে কিনা ভাই।
ওরে ভাই না ভাই, এটা
আজকে উড়া দুরা অফার থাকবো, উড়া দুরা অফার ভাই।
ভাই কি অফার দেবেন ভাই আজকে?
ভাই আজকে 10 পিস 800 টাকা থেকে শুরু করবো, 10টা থ্রি পিস দেবো 800 টাকা থেকে ভাই, ইতিহাসে প্রথম ভাই।
10 পিস, এটা তো ইতিহাসে প্রথম ভাই।
এই যে দেখেন এগুলো সব আকর্ষণীয় ডিজাইন, সব অফার থাকবে ভাই, অফার থাকবে।
আচ্ছা ওরে ভাই দেখেন আজকে অফার থাকবে ভাই, তাই তো ভাই?
এই যে দেখেন এগুলো ভাই, এই যে একবারে এটা কেউ বাটিক ডিজাইন মনে করবেন না, ডিজিটাল প্রিন্ট ভাই, বুঝছেন?
এই যে আরেকটা দেখেন
উড়া দুরা অফার থাকবে, উড়া দুরা অফার।
ডিজিটাল প্রিন্ট, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা,
আজকে 5 পিস 1250, 5 পিস 1500 অথবা 10 পিস 1700, 10 পিস 2500।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আজকে শুধু প্যাকেজ, তাই তো ভাই?
আজকে সব প্যাকেজের বন্যা বসাই দিব ভাই, শুধু প্যাকেজ। তাছাড়া কি ভাই, ইন্ডিয়ান বিনয় ভাই, ইন্ডিয়ান বিনয় 5টা কালার ভাই।
আচ্ছা এই হাতে কি ভাই, এটা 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 কি ভাই? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন 5টা, একটা একটা দম না ভাই।
এই দেখেন দেখছেন, এই ম্যাচিং করে নিতে পারবে ভাই?
এই যে দেখেন ম্যাচিং করে ভাই, একবারে দেখার মতো কালেকশন।
হ্যাঁ
আজকে উড়া দুরা অফারে দিব ভাই, একবারে খুবসুরত ভাই, খুবসুরত ক্যাটালগ ম্যাচিং করা সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই দেখেন খুবসুরত, হ্যাঁ একটা বই ফ্রি ভাই।
6টা জামা নিলে একটা বই ফ্রি। এই যে দেখেন 6টা জামা নিবেন একটা বই ফ্রি, একবার ইন্ডিয়ার ক্যাটালগ ম্যাচিং করা, অবিশ্বাস্য দামে ভাই, অবিশ্বাস্য দামে।
আচ্ছা আজকে অবিশ্বাস্য দামে ভাই, তাই তো ভাই?
এই যে এটা থাকবো রাওয়াত ভাই, এই যে ইন্ডিয়ান গুল আহমেদ।
এই দেখেন রাওয়াত। আচ্ছা ওরে ভাই,
তারপরে এই যে দেখেন খুবসুরত ভাই, খুবসুরত একটু কাস্টমারের বুঝাই দেই একটা জিনিস। হ্যাঁ আমি এই যে একটা খুবসুরত দেখাইছি, এই দেখেন এটা হচ্ছে খুবসুরত বললাম 47, আর এটা হচ্ছে 41।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা অ্যাকচুয়ালি হ্যাঁ ভাই,
এটা হচ্ছে রানিং, আর এটা হচ্ছে একবারে লেটেস্ট, একবারে লেটেস্ট 47 যেটা, মানে এটা একবার নতুন আসছে, মানে খুবসুরতে ভলিউম আছে ভাই, বুঝছেন?
একদম লেটেস্ট মাল। হুম রাইট রাইট রাইট। আচ্ছা ও এই দেখেন বিপুল,
খুবসুরত তো একটা কয়েকটা ক্যাটাগরি, যে বিপুল, বিপুল ভলিউম 58 ভাই, একবার সর্বশেষ যেটা একবারে 58।
হ্যাঁ 58টা।
তারপরে যে রাঙ্গে ছায়া, রাঙে ছায়া, এই যে দেখেন ভলিউম 7 একবার নতুন, যা আনকমন যে ডিজাইন গুলো আছে আজকে এগুলো দিব ভাই।
এই যে দেখেন দেখছেন রাঙে ছা, ওরে ভাই একদম নতুন।
প্রতিটা জামার সাথে ক্যাটালগ ম্যাচিং করবো, 6টা জামা নেবেন একটা বই ফ্রি।
এই যে দেখেন, এই ডিজাইন তো আর গাউসিয়া মার্কেটে পাবে না ভাই, তাই তো ভাই?
আজকে মার্কেট চ্যালেঞ্জ দিব ভাই, বুঝছেন? মার্কেট চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ ক্যাটালগের দামে আজকে থ্রি পিস দেবো ভাই, ক্যাটালগের দামে আজকে থ্রি পিস দেবো ভাই।
হুম ক্যাটালগের দামে, তাই তো ভাই? আচ্ছা এই যে
ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হইব।
আচ্ছা এই যে দেখেন ভাই
তাছাড়া ভাই এই যে দেখেন 4 পিসের সব 4 পিসের প্যাকেজ থাকবে ভাই, বুঝছেন?
4 পিসের প্যাকেজ ভাই, ভাই 4 পিস নিয়ে ব্যবসা করতে পারবে ভাই?
4 পিস 5 পিসের প্যাকেজ থাকবে ইনশাল্লাহ ভাই। যে ক্যাটালগ ম্যাচিং করা তো এই জায়গাতে আজকে 1 পিস দিব ভাই, 1 পিস দিব পাইকারি দামে ভাই, 1 পিস দিব পাইকারি দামে, দোকান আসতে হইব, দোকানে আসতে হইব ভাই।
এই যে দেখেন, হুম হুম এক পিস দিবেন দোকানে আসতে হবে, তাই তো ভাই? যারা আসতে পারেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে নিতে পারবেন না?
তাছাড়া তারা ইমো হোয়াটসঅ্যাপে কুরিয়ারে ভিডিও কলে দেখে নেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা আসতে না পারবো তারা ইমো হোয়াটসঅ্যাপে কুরিয়ারে দেখে নিতে পারবো।
আচ্ছা,
বিভিন্ন কোয়ালিটি মিলে 5000 টাকার মাল নিবো, 1000 টাকা অ্যাডভান্স করতে হইব।
দূর পাল্লা থেকে আসতে চাচ্ছে তাহলে কিভাবে আসবে ভাই?
তারা হলো আমাদের হচ্ছে হলো গাউসিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
হুম আচ্ছা
এটা ঢাকা নিউ মার্কেট না, ভুলতা গাউসিয়া প্রতি শনিবার সাপ্তাহিক বন্ধ।
বন্ধ,
আসার সময় ফোন দিলে বলে দেবো কে কোন জায়গা থেকে কিভাবে আসবো বিস্তারিত বলে দেবো। আর মার্কেটের সামনে থেকে আসা ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করেন তাই তো ভাই?
জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
ফার্স্টে দেখাবো, তাছাড়া দেখাই যে আজকে ঈদের পরে যেহেতু প্রথম ভিডিও ভাই, ইনশাল্লাহ সব ভিডিওতে ধামাকা থাকবো ভাই।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই দেখছেন কালেকশন দেখেন ঈদের, এটা কি ঈদের পরে কালেকশন এটা ভাই?
দেন মাল ক্যাটালগ দেখেন, কালেকশন কোয়ালিটির শেষ নেই ভাই। এইটা পর ঈদের পর যেহেতু আমাদের প্রথম ভিডিও ভাই, এই যে সব ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান মাল, এই যে দেখেন, এই যে আনটা দেখেন, এই যে সব ইন্ডিয়ান মাল স্টক করছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ইন্ডিয়ান মাল তাই তো ভাই? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
ধৈর্য সহকারে সব ভিডিও দেখবেন, ইন্ডিয়ার চেয়ে কমে আজকে ইন্ডিয়ান থ্রি পিস পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আজকে ভিডিওটা যা মিস হবো সব মিস হবো ভাই।
মানে ভাই যে রেটে দেবে এই গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ, এরকমের রেটে আর কেউই দিতে পারবে না ইনশাল্লাহ।
আজকে ভাই যারা ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন, ভালো কোয়ালিটি ফুল থ্রি পিস দিবেন, তাদের জন্য আজকের ভিডিওটা ভাই।
ভাই ভাই আপনি দিচ্ছেন শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
আজকে পাইকারি ভাই, বুঝতে পারছেন, পাইকারি খুচরা নিতে পারবেন, দোকানে আসতে হবে ভাই, সরাসরি দোকানে আসতে, খুচরা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না।
আচ্ছা পাইকারি, সরাসরি দোকানে আসতে হবে। আচ্ছা আচ্ছা,
আপনি 2 পিস 4 পিস 5 পিস লাগবে, আপনি চলে আসবেন। আপনি না আসতে পারেন, আপনার রিলেটিভ যা আছে ঢাকা আছে অথবা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, দেখে নিব ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ দেখে নিতে পারবে, শুধুমাত্র পাইকারি।
আমাদের শুধু পাইকারি ভাই, শুধুমাত্র পাইকারি। যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য।
এই যে ভাই, এটা হচ্ছে হলো একবারে বছর শেষে সর্বশেষ ধামাকা ভাই, 10টা থ্রি পিস দেবো 800 টাকা ভাই, মাত্র 10 পিস 800 টাকা, তাও আবার 100% রং কস গ্যারান্টি ভাই, সবই আছে থ্রি পিস ভাই।
এই যে দেখেন, হ্যাঁ একদম, কি অফার, মাত্র 10 পিস 800 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি অন্য সেলার আছে না ভাই? সবই আছে। ওকে,
আমাদের যেহেতু 10 পিস 800, এটাও গ্যারান্টি, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জে অফার আছে, এক্সচেঞ্জে অফার আছে ভাই।
সেন্স আছে ভাই। আপনার কাছ থেকে এখান থেকে 10,000 20
80 টাকার থ্রি পিসও গ্যারান্টি দিচ্ছি, রং গেলগা বান্ন জমা ফেরত, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন।
পারবে
10 টাকাও টাকা, 1000 টাকাও টাকা ইনশাল্লাহ।
টাকা, রাইট। আচ্ছা ওকে, এই যে দেখেন রে ভাই, ওয়াও দেখছেন একদম অবিশ্বাস্য রেটে 10 পিস কি কয় রে ভাই, দেখছেন আজকে কয়টা প্যাকেজ আছে ভাই আপনার কাছে ভাই?
এই যে দেখেন, এটা দিব ভাই একবারে অবিশ্বাস্য দামে ভাই, 10 পিস 1800, 1800 ভাই, একবারে অফার ভাই, 10 পিস 1800 ভাই। মিনিমাম প্যাকেজে তো শেষ নেবে, আজকে অফার দিব ভাই, সব অফার দিয়ে শেষ করবো ভাই, বুঝছেন?
শেষ নেই তাই তো ভাই? হুম হুম, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আর যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন সাউন্ড ঠিক আছে কিনা।
আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে হলো অবশ্যই একটা গিফট আছে।
সর্বোচ্চ শেয়ার দিলে ভাই একটা গিফট আছে না ভাই? গিফট আছে।
তারপরে যে এই থ্রি পিসটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে হলো 10 পিস 2500 টাকা।
এই যে দেখেন 10 পিস 2500 টাকা।
কেউ যদি মনে করে শুধু 10 পিস নিয়ে ব্যবসা শুরু করব, 2500 টাকা দিয়ে এই 10 পিস নেন, নিয়ে 2500 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন জি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করতে পারবে তাই তো ভাই?
500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিরা যখন মাল পাইবেন তখন কুরিয়ারে দিয়ে দিবেন।
ইনশাল্লাহ, হ্যাঁ দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি জি জি, এই যে ওন্নাটা দেখাই দিই, সবই থ্রি পিস ভাই।
ওকে আচ্ছা, এই দেখেন ওনাটা,
আসলে সময় সংক্ষিপ্ততার কারণে আমরা দেখাইতে পারি না ফুল ভিডিওটা।
হ্যাঁ
এই যে দেখেন, এটা দিম ভাই 10টা থ্রি পিস দিম মাত্র 2500।
এই যে দেখেন, দেখছেন 2500 টাকা।
এই হচ্ছে সুতি লং থ্রি পিস ভাই, ক্যাটালগ ম্যাচিং করা।
এই দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা না,
এই জায়গা থেকে, হ্যাঁ এই জায়গা থেকে 10টা থ্রি পিস মাত্র 2700 টাকা
আচ্ছা ভাই কাস্টমার এইখান থেকে নেবে, এখান থেকে নেবে, সব জায়গা থেকে, হ্যাঁ
ভাই। সব মিলায় ভাঙ্গে ভাঙ্গে যেই জায়গাতে যে কয় পিস চাই ভাই এই কয় পিস দিব ভাই ইনশাল্লাহ ভাই।
দিতে পারবেন তাই তো ভাই? ওকে, মানে কাস্টমার যেখান থেকে সুবিধা হচ্ছে সেখান থেকে দেবেন
আমাদের হচ্ছে পাইকারি ভাই, ভাই আমার হচ্ছে হলো যেটা বিক্রি না করতে ওটা চেঞ্জ করে নিতে পারবো তো, এমন কোয়ালিটি দেবো যেটা বিক্রি করতে পারে আমার কাছে আসে আর কি।
ভাই। এটা কত দিনের ভিতর ভাই? হুম
6 মাসের ভিতরে যে কোনো সময় এক্সচেঞ্জ করে নিতে পারবো।
হুম,
আরেকটা হচ্ছে হলো এই যে দেখেন, এইটা এই জায়গা থেকে 10 পিস নেবেন মাত্র 2700 টাকা, 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি 2200 টাকা যখন মাল পাবেন তখন কুরিয়ারে দিয়ে দিবেন ইনশাল্লাহ, বুঝছেন?
এই দেখেন, হ্যাঁ কুরিয়ারে দিয়ে দেবেন। দেখেন, দেখছেন দেখছেন একদম 2700 টাকা।
হ্যাঁ, এটা 5 পিস মাত্র 2700 টাকা, 10 পিস, 10 পিস 2700।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন জয়পুরি,
তারপরে এটা হচ্ছে জয়পুরি, জয়পুরি এই জায়গা থেকে নেবেন, এটা 10 পিস দিব ভাই, চ্যালেঞ্জিং দাম 3000 টাকা, 10 পিস 3000
এই যে দেখেন, দেখছেন এটা কত আছেন ভাই?
৩০০০ টাকা
মাত্র আমার 500 টাকা অ্যাডভান্স করবেন, 2500 টাকা মাল পাওয়ার পর কুরিয়ার দিয়ে দিবেন।
কুরিয়ারে দিয়ে দেবেন। দেখেন, দেখছেন একদম কোয়ালিটি ফুল তো ভাই একদম।
10টা থ্রি পিস 2500 ভাই, একদম ভাই কোয়ালিটি ফুল চ্যালেঞ্জিং দামে ভাই, বুঝছেন? এই যে ওনাটা দেখে দিই, এই যে পুরো আড়াই বরের 5 হাত না, 5 হাতের নামাজ না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওন্নাটা দেখেন, 5 কা 5 হাত নামার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা, দেখছেন
তারপর হচ্ছে হলো এই যে এটা হচ্ছে সিকুয়েন্স করা ভাই, সাদা বাহার ফুল বডিতে ভাই, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতে সিকুয়েন্স, সাদা বাহার মাত্র 10 পিস 3500, 3500।
ফুল বডিতে সিকোয়েন্স নাকি ভাই? আচ্ছা, এই যে দেখছেন 10 পিস 3500 টাকা
500 টাকা দিবেন, 3000 টাকা মাল পাওয়ার পর কুরিয়ারে দিয়ে দিবেন।
কুরিয়ারে দিয়ে দেবেন। দেখেন, দেখছেন 3500 টাকা।
যে 10 পিস 3500 টাকা। এটা ওনাটা দেখলে ক্রাশ খেয়ে দেবো ভাই।
ওনার কয়াত আছে ভাই?
ওনাটা হচ্ছে পুরো আড়াই হাত ভরের 5 হাতের না, আড়াই হাত ভরের।
2.5 হাত ভরের।
এই যে দেখেন থ্রি পিসের ব্যবসাটা কি ভাই, আপনি যত পুঁজি খাটাইতে পারবেন, যত কোয়ালিটি নেবেন, তত ব্যবসা হইব।
ওরে ভাই দেখছেন, হ্যাঁ ব্যবসায়ী ভাই, রাইট। আচ্ছা আচ্ছা,
আর ইনশাল্লাহ আমরা সবসময় running quality, running product, running যে মালগুলো চলতেছে ওগুলো দেওয়ার চেষ্টা করি।
এগুলো তো সম্পূর্ণ ঈদের পরে কালেকশন তাই তো?
এগুলো সম্পূর্ণ ঈদের পরে কালেকশন ভাই। এই যে 10টা থ্রি পিস মাত্র 3800 টাকা, 10টা থ্রি পিস মাত্র 3800 টাকা।
এই যে দেখেন, দেখছেন 10টা থ্রি পিস মাত্র 3800 টাকা। দেখেন, দেখছেন একদম।
যেই থ্রি পিস গুলো মার্কেটে 650-700 টাকা বিক্রি হয়, আমরা দিই মাত্র 380 টাকায়, 380 টাকা থ্রি পিস পিওর সুতি, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, 380 টাকা। কিন্তু এত কম দেওয়ার কারণ কি ভাই? এই জন্য তাই তো ভাই?
এখন এই হচ্ছে আমরা সরাসরি নিজেরাই আপনার এগুলা উৎপাদন করি।
ইনপুট করেন। ওকে, আচ্ছা আচ্ছা
হচ্ছে হলো আমি যদি কারো কাছ থেকে কিনে আনি তাও হয়তো পিছে 10 টাকা লাভ করবো। তো আবার আর মানে মাধ্যম আছে, আমরা সরাসরি নিজেরা সীমিত লাভে মাল বিক্রি করি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাধ্যম আছে, রাইট। আচ্ছা দেখছেন, এই জন্য আপনি যে রেটে দিতে পারবেন গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ, তাই তো ভাই?
এই যে দেখেন, এটা ভাই মার্কেট চ্যালেঞ্জ। আপনার আরো 8টা 10টা দোকান যাচাই করে আমার কাছে আসবেন, যা বলবো তার চেয়ে 10 টাকা করে কম পাবেন ইনশাল্লাহ।
মার্কেট চ্যালেঞ্জ। হুম হুম হুম, রাইট। আচ্ছা, হুম,
আরেকটা হচ্ছে হলো যারা গাউসিয়া মার্কেট থেকে মাল কিনেন অথবা কিনতেছেন, ব্যবসা করতেছেন, তারা একবার আমার দোকানটা ভিজিট করেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভিজিট করেন, রাইট। আচ্ছা,
যারা মুকাম করেন একবার আইসা দেখেন যে কোয়ালিটি কিরকম, যদি ভালো হয় তাহলে নিয়েন।
দেখেন এই যে দেখেন, দেখছেন, ওরে ভাই দেখছেন,
এই যে এটা দিচ্ছি ভাই 10 পিস মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
10 পিস 4000 টাকা। এটা কি আড়ি কাজ না ভাই?
আরিকাজ ভাই, জামা অন্য দুইটাতে আরিকাজ হইব, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট।
এটা তো আবার আড়ি কাজ আছে।
হ্যাঁ, এই জায়গা থেকে আপনি 10 পিস দিবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, 3500 টাকা যখন মাল বুঝা পাবেন তখন কুরিয়ারে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে দিয়ে দেবেন তাই তো ভাই?
জি, এই যে ভাই এটা হচ্ছিল 5 পিসের প্যাকেজ ভাই,
আচ্ছা, আপনি যত টাকার মাল নেন না কেন আপনার 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, আপনার মূল টাকা থেকে মাইনাস হবে তাই তো ভাই?
1020 টাকা অ্যাডভান্স করবেন। এই যে এটা হচ্ছিল 5 পিস 2250 টাকা ভাই, মাত্র 5টা থ্রি পিস দিব 2250 টাকায় ভাই।
এই যে 5 পিস 2250 দেখছেন, এটা কি 5 কালার না ভাই? এটা
এর ভিতরে 4টা করে কালার, বিভিন্ন ডিজাইন আছে, কোয়ালিটি আছে ভাই, ঠিক আছে?
ডিজাইন আছে। ওকে, হুম
আপনারা বিভিন্ন কোয়ালিটি আসলে কি একটা প্যাকেজ নিলে কি যেমন আপনি পিসে 10 টাকা 20 টাকা কম পাচ্ছেন, অথবা আপনার হচ্ছে হলো বিভিন্ন কোয়ালিটি নিতে পারতেছেন।
হুম,
যেমন একটা আইটেম থেকে 5 পিস নিলে, 5টা ডিজাইন নিলে একটা না একটা ডিজাইন আপনার কাস্টমার পছন্দ করে দিতে পারবেন ইনশাল্লাহ, আপনি বিক্রি করতে পারবেন।
হবেই ইনশাল্লাহ।
তারপরে হচ্ছে পাকিস্তানি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাকিস্তানি তাই তো ভাই?
5 পিস মাত্র 2500 টাকা, 5 পিস 2500।
5 পিস 2500 টাকা ভাই। এটা যত মোটা হয় তো হবে তো ভাই,
যত হেলদি হোক, যত স্বাস্থ্যবান হোক, সব হইব, সবই থ্রি পিস ভাই, জামা ওড়না সেলোয়ার সবই আছে ভাই।
সবই হবে তাই তো ভাই? আর যদি একটু জ্ঞানা বা চিকুন হয় তাহলে তো মামের দুইজনই হবে তাই তো ভাই?
জি অবশ্যই ভাই জানেন। এই যে ওড়নাটা দেখেন, পুরো আড়াই বরের 5 হাত ওড়না, 100% রং কোচ গ্যারান্টি, রং গেলে বানানো যাবে ফেরত, ডিজিটাল প্রিন্ট, বুঝছেন?
আচ্ছা, এই দেখেন স্যালো ওড়নাটা দেখেন। হ্যাঁ আচ্ছা, এটা কি ডিজিটাল প্রিন্টের ভাই? দেখছেন একদম।
তারপরে সুতির ভিতরে হচ্ছে হলো, এটা হচ্ছে বোম্বে কালামকারী ভাই,
এই দেখেন বোম্বে কালামকারী রে ভাই, দেখছেন?
5 পিস মাত্র 2750, 5 পিস 2750।
ওয়াও, 5 পিস 2750 টাকা।
আমার কোয়ালিটি কাপড় ফেব্রিক্স দেখলে ইনশাল্লাহ কাপড় নিতে হইব না, চোখের ঘুম আরাম হইব।
হুম, কাপড় নিতে হবে না, না নিলে চোখের ঘুম হারাম হয়ে যাবে, হারাম হয়ে যাবো।
এই যে দেখেন, এটা দিব প্যাডেল ভাই, প্যাডেল প্যাডেল।
আচ্ছা আচ্ছা, এই দেখেন প্যাডেল, হ্যাঁ
এটা হচ্ছিল বাটিক ডিজাইন ভাই, ডিজিটাল প্রিন্ট, বাটিক ডিজাইন, স্যালোয়ারটা প্রিন্ট করে হইব।
দেখছেন কালেকশন দেখেন তো ভাই, একদম পেটি পেটি, তাই তো ভাই?
প্রতিটা চারটা করে কালার। এই যে এটা হচ্ছিল বডিটা ভাই, এই যে এটা হচ্ছিল সেলারের জন্য, সেলার সহ প্রিন্ট করা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বডিটা, তাই তো ভাই? হুম
বডির কাপড় সেলার কাপড় এক কাপড় ভাই।
আচ্ছা আচ্ছা,
প্যাডেলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছিল বডির কাপড় সেলার কাপড় এক কাপড়, সেলার নিয়ে কেউ কমপ্লেন করতে পারবো না। এই যে ওড়নাটা পুরো 2.5 বরের 5 হাত ওড়না, পাক্কা 5 হাতে নামার জন্য, পিওর সুতির ভিতরে 100% রং কস গ্যারান্টি।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত নামাজ ওড়না, 100% রং কস গ্যারান্টি। দেখেন পিওর সুতি তো ভাই রে।
এটা দিচ্ছি ভাই মাত্র 5 পিস 3000 টাকা ভাই, 5 পিস 3000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আসলে ভাই ডিজাইন কোয়ালিটি কতই আছে ভাই, দেখাইলে ঘন্টার পর ঘন্টা দেখায় শেষ করতে পারবো না ভাই।
হ্যাঁ, শেষ করতে পারবো না, রাইট। আচ্ছা
আমাদের নিজস্ব প্রোডাক্ট, তাছাড়া আমাদের ইন্ডিয়ান পাকিস্তানি কোয়ালিটি শেষ নেই ভাই।
এই যে দেখেন, দেখছেন
এটা বারিজি মালহার, জি জি, মাত্র 600 টাকা পিস ভাই, অনলি 600 টাকা পিস।
বার্জি, ওকে, অনলি 600 টাকা। দেখেন এগুলো কালার আছে না ভাই?
তারপরে জর্জেট ভাই, ভাই প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হয়, ডিজাইন আছে অসংখ্য ভাই। জর্জেট ভাই, আমার কাপড় এমনি বিক্রি হয় না ভাই।
অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
এই যে দেখেন, কাপড়ের সাথে দুটো কোয়ালিটি দেখতে হয়, ইনশাল্লাহ কোয়ালিটি ভালো হলে আপনি নিয়ে বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন, দেখছেন? হুম হুম
দেখছেন এই কাপড় ভাই যে কোনো শোরুমে রাখেন অথবা যে কোনো জায়গায়, আমার একটা কাপড় ডিসপ্লে করলে একটা কাপড় উছিলে আপনি আরো 6টা কাপড় বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে, রাইট। আচ্ছা ম্যাগনেট, হ্যাঁ ভাই,
এইসব কাপড় হচ্ছে ম্যাগনেট, সাইড দা কাস্টমার দেবো চুম্বকের মতো টান দিয়ে নিয়ে আসবো ভাই।
চুম্বকের মধ্যে টেনে নিয়ে আসবে।
মাত্র 650, মাত্র 650।
আচ্ছা, মাত্র 650 টাকা।
জি ভাই, এই যে দেখেন বুটিক্স, একদম সফট আগুন ভাই, আজকে আগুন শুরু করবো ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এইটা তো ভাই একদম, এটা তো পুরো আগুন রে বাইরে,
এই যে দেখেন, এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে গোল্ডেন, 22 ক্যারেটের গোল্ডেন দিয়ে দিয়েছি, সোনা দিয়ে দিয়েছি।
আগুন শুরু করবেন। ওরে বাইরে কি সোনা নাকি বাইরে? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন একদম স্বর্ণের
ওড়নাটা হবো 2.5 বরের 5 হাত না, সেলারটা পাক্কা 2.5 গজ। এই যে দেখেন ওড়নাটা দেখাই দিই ভাই, ওড়না দিয়ে যদি কেউ জামা বানায় তাও পারবো, এত বড় ওড়না দিছি ভাই।
আড়াই গজ। হ্যাঁ এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন? তাও পারবে ইনশাল্লাহ।
এই যে দেখেন মাত্র ভাই 650।
এই যে দেখেন কত ভাই? অনলি 650 টাকা।
আমার কাপড় নিয়ে কিভাবে আপনি দ্বিগুণ লাভে বিক্রি করবেন ইনশাল্লাহ আইডিয়া আমি দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দেবেন ভাই।
জি, যারা নতুন ব্যবসা করতে চাইতেছেন, নতুন উদ্যোক্তা, তাদের জন্য বলবো একবার সুফিয়া ফ্যাশন ভিজিট করেন, ভিজিট করেন, আপনার মাল নিতে হবে না, ভিজিট করেন, আপনাকে আইডিয়া নেন, পরে ব্যবসা শুরু করেন ভাই।
আচ্ছা ভিজিট করেন, রাইট। আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই এটা তো অনেক মোটা তো ভাই, দেখছেন 52 ইঞ্চি ভাই।
এটা হচ্ছে 52 ইঞ্চি ঝুল আছে। কেউ যদি বলেন আবায়া বানায়, জি ভাই আবায়া বলেন, নায়রা কাট বলেন, যে কোনো ফেব্রিক, যে কোনো কোয়ালিটি বলেন, এটা বানাইতে পারবো, গুলজামা বানাইতে পারবো ভাই।
এটা কি হাতা নাকি ভাই রে? হুম হুম হুম
এটা মাত্র 700 টাকা পিস, অনলি 700 করে পিস ভাই।
গোল জামা পারবে তো ভাই? অনলি 700 টাকা। এগুলো তো খুচরা 1000-1200 টাকা বিক্রি করতে পারবে।
ভাই 1000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি আসবেন, কিভাবে বিক্রি করবেন আইডিয়া আমরা দিয়ে দেবো।
হুম
ফোনে ভাই আপনার মতো আরো 10 জন ফোন দেয়, কারোর সাথে হয়তো আমি ওইভাবে সময় দিতে পারি না, কথা বলতে পারি না, কাস্টমার থাকে, দোকানে আসবেন, আপনার মন মতো যদি সময় না পান কাপড় নিয়েন না।
নিয়েন না। আচ্ছা এই যে দেখেন, দেখছেন একদম, এটা তো পাড়ি দেওয়া আছে ভাই।
এই যে দেখেন, এটা দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই, হ্যাঁ এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র 750 টাকা, 750।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনলি 750 টাকা।
দেখাই দিই বন্ধু,
এই দেখেন ওন্নাটা দেখেন, দেখছেন ওন্নায় তো প্রিন্টে ভাই, দেখছেন দেখার মতন।
একবার দেখার মতো কালেকশন ভাই, পুরো ঘুম হারাম হইবই ভাই, বুঝছেন?
এটা না নিলে তো ভাই চোখের ঘুম হারাম হয়ে যাবে ভাই, হরু হইমই, তাই তো ভাই?
মাত্র 750।
অনলি 750 টাকা।
তাছাড়াও যারা বাটিক নিতে চান, বাটিক নিবেন, তারা আমাদের সরাসরি দোকানে চলে আসবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কোয়ালিটি শেষ নেই, তাই তো ভাই?
কোয়ালিটি শেষ নেই ভাই, কোয়ালিটি শেষ নেই। এই যে জর্জেটটা ভাই, অবিশ্বাস্য দামে ভাই,
এই দেখেন, এই যে দেখেন, ওরে ভাই দেখছেন একদম নেকলেসের মতন।
মাত্র 800 ভাই, 800।
এটা কত ভাই? এগুলো তো আমি মনে করছি ভাই 1000-1200 টাকা বলবেন ভাই।
এই যে ভাই, এই যে হাতাতে সহ কাজ করা, এটা 1000-1200 টাকা নিয়ে বিক্রি করবো কাস্টমার ভাই।
আচ্ছা আচ্ছা, বিক্রি করবে,
জি জি, আমরা একটা দাম বলার আগে চিন্তা করি যে আমরা যদি কত লাভ করবো আর কাস্টমার কত লাভ করবো, যে আমার কাপড় তো নিয়ে বিক্রি করতে হবে, বিক্রি করতে পারলে কাস্টমার আসবো।
হ্যাঁ কত লাভ করবে? রাইট, আচ্ছা, হ্যাঁ রাইট, আচ্ছা আচ্ছা,
তো আমরা ওইভাবে কাপড়ের রেটটা একবারে সীমিত, মানে লাভ করি সীমিত লাভে।
একদম মানে লাভ কম করেন সেল বেশি দেন, তাই তো ভাই?
জি ভাই, এই যে ডিজিটাল প্রিন্টার, ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে জামা ওড়না সেলোয়ার সবই ডিজিটাল সুইচ কটনের ভিতরে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের, ওকে আচ্ছা, এই দেখেন ওন্নাটা দেখেন, দেখছেন একদম দেখেন আগুন কালেকশন রে ভাই।
এই যে ওড়নাটা দেখাই দিই, এগুলো হচ্ছে আগুন আগুন কালেকশন ভাই। এই যে ওড়নাটা, হ্যাঁ, এটা রেটটা দেবো ভাই মাত্র
কত ভাই?
850, 850 ভাই।
850 টাকা। আর একটু কমানো যায় না ভাই?
ভাই আপনার জন্য যান 820 টাকা, 820 টাকা বলতে হইব যে আমি বিজনেস টিভি থেকে এসেছি,
820 টাকা। আচ্ছা, বলে দেবেন যে আমি বিজনেস টিভি 24 থেকে আইছি, তাই তো?
তাদের জন্য 820 টাকা ভাই।
820 টাকা।
এই যে এটা দেখেন কালেকশন দেখেন ভাই, বুম হারাম করা কালেকশন ভাই।
এই দেখেন আর একটা ভাই, দেখছেন? ওয়াও কালেকশন দেখছেন, একদম চোখের ঘুম হারাম হয়ে যাবে ভাই।
ভাই একটা কাপড় নিয়ে যদি 6 মাস 1 বছর ব্যবহার না করতে পারে ভাই, ওই কাপড় নগদ ফেরত দিয়ে টাকা লয়ে যাবেন।
হুম হুম, আর রং কষ্ট আল্লাহর রহমতে 100% গ্যারান্টি।
রং কষ্ট 100% গ্যারান্টি। এই যে দেখেন ওড়নাটা, জাতির ক্রাশ ভাই।
এই যে দেখেন ওনারা দেখেন, দেখছেন একদম জাতির কিরানি ভাই।
জি ভাই, জাতির ক্রাশ, মাত্র ভাই 850 টাকা, 850।
আচ্ছা, অনলি 850 টাকা।
তারপরে তুমি পাকিস্তানি ভাই,
অরিজিনাল পাকিস্তানি ভাই। এই যে দেখেন, রাইট, আচ্ছা দেখছেন একদম জীবন্ত গোলাম তো ভাই।
পাকিস্তানি ফেব্রিক্স না দিলে তো বুঝবো না ভাই, ফুটন্ত গোলাপ ভাই, যে একবারে ভাই দেখছেন, এগুলো দূর থেকে মনে হবে যে ফুল বাইশে রয়েছে, যে একবারে বাইশে রয়েছে।
কাপড় কিরে ভাই, একদম অরিজিনাল ফুল ভাই সারিছে ভাই।
ওড়নাটা দেখেন, আমার মনে হয় একটা ওড়না যদি কি করে ভাই, মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে, ওড়না যে মন ভালো করার মতো একটা ডিজাইনই ভাই।
আচ্ছা এই যে দেখেন ওনার, মন ভালো হয়ে যাবে ভাই, তাই তো ভাই? এই যে দেখেন ওনাটা দেখেন, দেখছেন?
এই যে মাত্র 950 টাকা, 950 টাকা ভাই।
ওয়াও, অনলি 950 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালেকশন তো কত করছি ভাই, আজকে কি দেখাবো ভাই, বুঝছেন ভাই।
দেখাইলে তো ভাই সারাদিন দেখালে শেষ হবে না ভাই।
আসলে ভাই ভিডিও অনেক বড় হয়ে যেতেছে, ধৈর্য সহকারে দেখেন কিছু, এই যে আনকমন কিছু ভাই, ইন্ডিয়ান বুটিক্স।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন? ওরে ভাই ইন্ডিয়ান বুটিক্স ভাই, দেখছেন?
জি ভাই, এটা বডির কাজটা যেরকম ভাই, ভাই ওড়না না আগুন ভাই, বুঝছেন, ওড়না না ভাই, এটা হচ্ছে আগুন ভাই।
হ্যাঁ অন্য আগুন নাকি ভাই? এটা আগুন ভাই, এই যে দেখেন আগুন।
এই যে আগুন দেখেন, এই আগুনে কেউ না জ্বললে উপায় নেই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক ফুল ওড়নাতে কাজ করবো ভাই। রেট দিচ্ছি ভাই মাত্র 1000 টাকা, 1000 টাকা ভাই।
অনলি 1000 টাকা। এগুলো আমার কাস্টমার বিক্রি করবে কত ভাই?
ভাই কাস্টমারে নিয়ে বিক্রি করবো মিনিমাম 1400-1500 টাকা, 1400-1500 টাকা যখন বিক্রি করবো, তারপর মনে হবে যে না কাস্টমার জিতছে।
1400-1500 টাকা অনায়াসে বিক্রি করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা।
এই যে দেখেন, এটা আপনার 1700-1800 টাকা বিক্রি হচ্ছে ভাই।
আচ্ছা,
আমার কথা বিশ্বাস না হলে আপনি আশেপাশে শপিং মলে গিয়ে ভিজিট করেন, দেখেন এই কাপড়টা একই ফেব্রিক্স একই কোয়ালিটি।
একই ফেব্রিক্স তাই তো ভাই?
এটা হচ্ছে হলো এই যে ওড়নাটা পুরো 2.5 বরের 5 হাত ওড়না, একবার একুরেট এসে মাইপে নিবেন, 1 ইঞ্চি কম হইলে তার নগদ টাকা ফেরত।
এই দেখেন, এই দেখেন ওন্নাটা দেখেন, দেখছেন? টাকা ফেরত ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি, এটা দিব ভাই মাত্র 1000 টাকা, 1000 টাকা ভাই।
আচ্ছা, অনলি 1000 টাকা। দেখছেন, দেখার মতন রে ভাই, যেটাই দেখছে ভাই।
কালেকশন তো আছে কত ভাই, বুঝছেন ভাই,
ভাই এগুলো তো কুরবানি ঈদের পরে কালেকশন ভাই।
একবার সব আনকমন কালেকশন ভাই।
হ্যাঁ, এই দেখেন, দেখছেন, দেখ
এই যে দেখেন, এই যে এটা দিম ভাই মাত্র 1100 ভাই, অনলি 1100।
অনলি 1100। এ ভাই আমার কাস্টমার তো 1500-1600 টাকা বিক্রি করতে পারবে ভাই, অবশ্যই পারবে, তাই তো ভাই?
এগুলো হচ্ছে দিল্লি বুটিক্স। অবশ্যই ভাই, এই যে 1500-1600 টাকা বিক্রি না করে যাইবো কি, যে ওনাতে ফুল ওনাতে কাজ হবে। এই যে দেখেন, এটা হোলসেল আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল বিক্রি করতেছে 1200, 1250, বুঝতে পারছেন?
আচ্ছা, এই দেখেন ওন্নাটা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন? আর
100-150 টাকা লাভ করে হোলসেলে বিক্রি করতেছে।
আপনি যাচ্ছেন মাত্র 1100 টাকা।
আমি দিতেছি মাত্র 1100, মাত্র 1100, বুঝতে পারছেন?
দেখছেন ওন্নাটা দেখেন, একদম দেখেন।
তারপরে ভাই আসলে কালেকশন তো করছি অনেক ভাই। ভাই এই যে একটা জামা দেখামো ভাই, একবারে ব্র্যান্ড নিউ আকর্ষণ, যারা আনকমন কিছু নিতে চান তাদের জন্য এটা ভাই।
হ্যাঁ, এটা গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ নাকি ভাই এটা? এই যে দেখেন, দেখছেন আনকমন।
দেখতে পাচ্ছেন ভাই, একবারে আনকমন, একদম কাপড় পরলে মনে হয় শরীরে কোনো কাপড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম দেখেন,
এটা হাতাতে একটু একটু স্টাইলিশ করছি, এই যে হাতার দেখেন একটু স্টাইলিশ করছি, ঠিক আছে, একটু স্টাইলিশ, একটু আনকমন ভাই।
এত মোলাম, তাই তো ভাই? ওরে ভাই দেখছেন এই যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার আছে না ভাই?
চারটা করে কালার ভাই, চারটে করে কালার, ফুল ওড়নাতে কাজ হবো, চারো ওড়নাতে কুশি কাটার কাজ করা ভাই।
চারটে করে কালার আছে। হ্যাঁ,
এই যে ওড়নার চারো সাইডে ফুল ওড়নাতে কাজ হবো, প্লাস ওড়নার চারো সাইডে কুশি কাটার কাজ করা ভাই।
এই দেখেন, দেখছেন? হুম, কুশি কাটার কাজ করা আছে, দেখছেন?
এটা দিমু ভাই মাত্র, এটা মাত্র দিমু ভাই 1200 টাকা ভাই, 1200 টাকা ভাই।
কত ভাই? অনলি 1200 টাকা। ওরে ভাই, এগুলো তো হাই হাই অনায়াসে ভাই 1800-1700 টাকা বিক্রি হবে ভাই।
ভাই ভাই বিক্রি না করতে পারলে বললাম তো টাকা ফেরত।
ফেরত ফেরত।
এই যে একটা মাল দেখাবো ভাই, মার্কেট চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জিং দামে দিব এটা ভাই, এটা চ্যালেঞ্জিং দামে পাকিস্তানি ভাই, অরিজিনাল ভাই।
আচ্ছা, এই দেখেন চ্যালেঞ্জ দাম। হ্যাঁ, ওকে, এই অরিজিনাল পাকিস্তানি ভাই, দেখছেন?
এটা হচ্ছে মার্কেটে বিক্রি হচ্ছে 1700-1800 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ওড়নাটা কিন্তু লাক্সারি শিপন ভাই, স্ট্যান্ডার্ড কালার ওড়না কিন্তু লাক্সারি শিপন, এই যে জর্জেট ওড়না শিপন ভাই, এই যে লাক্সারি শিপন জর্জেট ওড়না দেখছেন, সুতি বডি ওড়না জর্জেট ভাই।
এটা তো স্ট্যান্ডার্ড কালার ভাই। হ্যাঁ হ্যাঁ, এই শিপন, হ্যাঁ একদম দেখেন খুবই সফট, দেখছেন? অন্য জর্জেট।
এই আনকমন এই কোয়ালিটি কেউ দেখাইতে পারবো না ভাই, সুফিয়া ফ্যাশনে দেই ভাই মাত্র ভাই 1150 টাকা, 1150 টাকা।
না না না, রাইট। আচ্ছা, গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ, এরকমের থ্রি পিস আর কেউ দেখাইতে পারবে না।
তাও অরিজিনাল পাকিস্তানি যে ফেব্রিক্স গুলা ওইগুলা দিচ্ছি মাত্র 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা।
আসলে কোয়ালিটি ভাই, কত কোয়ালিটি আর কি দিমু ভাই।
আচ্ছা, হুম হুম,
দেন এই যে দিয়ে দিলাম 1300 টাকার থ্রি পিস দিব মাত্র 1200 টাকায় ভাই, যান 100 টাকা ডিসকাউন্ট রাখলাম, 100 টাকা।
এই দেখেন, দেখছেন? 100 টাকা ডিসকাউন্ট দিয়েছেন, তাই তো ভাই?
যে নিয়ে ব্যবসা করুক ভাই, যারা বেকার উদ্যোক্তা বেকার আছে অথবা বিদেশ ফেরত অথবা প্রবাসী ভাই, যে কোনো বাইরে যারাই আসুক ইনশাল্লাহ নিয়ে শুরু করেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি বিক্রি করে সুনাম থাকে ভাই, এই কোয়ালিটি বিক্রি করে একদম দেখার মতো
এই দেখেন ওন্না। আচ্ছা আচ্ছা, ওন্নাটা দেখছেন একদম, হ্যাঁ একদম ওন্নাটা দেখেন, দেখছেন টার্সেল আছে একদম সেই রে ভাই, তাই তো ভাই?
ভাই।
একদম টার্সেল দেখেন।
দেন তো ভাই জামাটা পরলে যদি মন না ভালো হয়
ওরে ভাই 100 100 ভালো হয়ে যাবে ভাই।
ভাই, এই জামা যদি পরে যদি বলে যে আমার মন খারাপ, কালার কিছু ই করার নাই, বুঝছেন?
হ্যাঁ, তাহলে সে তোর কাপড়ই বুঝলো না, তাই তো ভাই?
এই যে দেখছেন কাজটা দেখছেন ফুল বডিতে কিন্তু, এটা কিন্তু গুজরাটি ভাই।
এক কাজ দেখেন, দেখেন গুজরাটি, অরিজিনাল গুজরাটি।
হ্যাঁ, এই যে আমরা কিন্তু নতুন, এই যে হাতার কাজটা দেখেন সব নতুন করতেছি বডিতে।
এই ওরে ভাই, এটা দুই, আচ্ছা আচ্ছা,
জি, হাতার কাজ বলেন, বডিতে বলেন, অথবা উন্নাতে দেখেন বডির কাজ উন্নার কাজ সেম ম্যাচিং প্রিন্টের কাজ রাখছি, একদম সফট প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
এই দেখেন, দেখছেন প্রতিটা ওড়না দেখেন একদম। আচ্ছা, অনলি 1300 টাকা।
মাত্র 1300 টাকা ভাই, মাত্র 1300 টাকা ভাই।
যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাই দেন ভাই।
স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন, একবারে আনকমন। এই যে একটা গলা দিছি ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই, গুজরাটি গলা কেউ দিতে পারবো না, এরকম গলা ভাই দিতে পারবো না, যাচাই করে দেখবেন দেখে নেবেন।
কিন্তু এরকমের গলার কেউই পারবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ তো ভাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 1300, 1300।
আচ্ছা আচ্ছা, 1300 টাকা অনলি ভাই।
এই যে একটা জামা দিব ইন্ডিয়ান ক্যাটালগ ম্যাচিং করা ভাই, ক্যাটালগ ম্যাচিং করা ভাই।
এই দেখেন ক্যাটালগ, হ্যাঁ ভাই, ম্যাচিং। কে এই দেখেন, না না না, কোয়ালিটি দেখে, ফেব্রিক্স দেখে দেখছেন।
দেখেন আমার দেখে তো টাকা দিব না, আমার কোয়ালিটি দেখে টাকা দিব ভাই। দেখেন সো কোয়ালিটিটা ভাই, নিচের কাজটা দেখছেন, হাতাতেও কিন্তু কাজ দিব ভাই, একদম ফুল হাতাতেও কাজ দিব ভাই।
ওকে, হ্যাঁ, একদম ফুল হাতাতে কাজ করা। ওকে, এই দেখেন ওড়না,
এই যে ওড়নাটা দেখাই দিই ভাই, এই যে আগুন আগুন কালেকশন ভাই, বুঝছেন, এগুলো সব আগুন আগুন কালেকশন ভাই।
দেখলেই ভালো লাগে রে ভাই। হ্যাঁ ভাই, এই আনকমন ডিজাইন পান কই থেকে ভাই আপনি ভাই?
আমরা যদি আনকমন না দিই আর কেউ দিতে পারবো না ভাই, মার্কেট চ্যালেঞ্জ।
কেউই পারবে না, তাই তো ভাই? একমাত্র সুফিয়া ফ্যাশনই দিতে পারবে, তাই তো?
মাত্র 1700 ভাই, অনলি 1700 ভাই।
অনলি 1700। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বারিশ তো বহুত বিক্রি করছি, ঠিক আছে, করতেছি, দেখেন তো এই বারিশটা কেউ দেখাইতে পারে কিনা ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, না ভাই, এটা কেউই পারেনি ভাই।
আমাদের ডিজাইন কপি ওইদিকে ভাই, আমরা নিত্য নতুন ডিজাইন গুলা দিই, আমরা যে ডিজাইন গুলো হিট করে মার্কেটে স্যার এই ডিজাইন গুলো কপি হইতেছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন অরিজিনাল তো, তাই তো ভাই?
এই যে দেখেন অরিজিনাল ভাই ফেব্রিক্স, কাছে আসলে কাপড় ধরলে বুঝতে পারবো, ভিডিওতে কিরকম জানি না, কাছে আসতে হবে, আমার কোয়ালিটি সম্পর্কে জানতে হইলে আইডিয়া নিতে হইলে কাছে আসতে হবে, দোকানে আসতে হবে, কাপড় ধরতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা তো ভাই আরো গর্জিয়াস রে ভাই, একদম জাতির ক্রাশ।
যে ওড়নাটা দেখেন একদম জাতির ক্রাশ ভাই, বুঝছেন। এটা মাত্র 1800 টাকা ভাই, 1800।
অনলি 1800 টাকা। আচ্ছা, বিপুল আছে।
তারপরে বিপুল ভাই, হ্যাঁ বিপুল, এটা ক্যাটালগ ম্যাচিং করা, ভলিউম 57, ঠিক আছে, ক্যাটালগ ম্যাচিং হইব ভাই, সেম ক্যাটালগ হইব ভাই, আগুন আগুন ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন ক্যাটালগ সেম, তাই তো ভাই? ক্যাটালগ ম্যাচিং। এই যে দেখেন ক্যাটালগ দেখেন, হ্যাঁ, এই যে দেখেন ক্যাটালগ দেখছেন, আগুন তো ভাই, দেখছেন একদম পুরো আগুন তো ভাই।
দেন তো ভাই এই যে আগুনটা, আগুন ভাই আগুন। আমার মনে হয় দোকানে আসলে আপনার ক্রাশ খাইতে হইব ভাই, জামা দেখলে ক্রাশ খাইতে হইবই।
হ্যাঁ, ক্রাশ খাইতেই হবে। হুম হুম হুম,
এইসব জামা যদি টাকা না থাকে কিস্তি তুলে জামা নিয়ে ব্যবসা করবেন। এই যে দেখেন ওন্নাটা
পারবে তো ভাই। এই যে দেখেন, দেখছেন একদম
মাত্র 1700 ভাই, অনলি 1700, 2500 2600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো ভাই।
অনলি 1700 টাকা। এগুলো 2500 2700 টাকা বিক্রি করতে পারবে না ভাই, অনায়াসে বিক্রি করতে পারবে। হ্যাঁ, এই দেখেন
কি দিব ভাই, বুঝছেন? এই যে দেখেন আসলে ভাই, এই যে এইটার ভিতরে আমরা 100 টাকা লসে দিতেছি ভাই, 100 টাকা লসে দিব আজকে।
এটাও ক্যাটালগ আছে। আচ্ছা, এই যে দেখেন আরেকটা।
এই যে দেখেন কালেকশনটা দেখেন তো ভাই, ক্যাটালগ ম্যাচিং করে হইব, 6টা জামা নিবেন একটা বই ফ্রি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা বই ফ্রি, তাই তো ভাই?
এগুলি অরিজিনাল ইন্ডিয়ান।
এটা কত ভলিউম কত ভাই এটা?
এটা হচ্ছে হলো ভলিউম হচ্ছে হলো 26।
এই যে 26, তাই তো ভাই?
এটা ভাই ফুল 4 পিস কিন্তু ভাই। এই যে ইনার কাপড় সেলার কাপড় একসাথে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা দেখেন
এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন ওড়নাটা একদম খুবই একদম গর্জিয়াস।
ভাই। এই জামা দিব 1800 টাকায়, অনলি 1800 টাকায় ভাই।
অনলি 1800 টাকা ভাই। এটা তো আপনার ইসলামপুরে তো আপনার তো 2700 2500 টাকা বিক্রি করে ভাই,
ইনশাল্লাহ বললাম তো, আমি তো হোলসেল দিতেছি ভাই।
এই জন্য, তাই তো ভাই?
জি, আমাদের হচ্ছে হলো একবারে সবচেয়ে কম মার্কেট চ্যালেঞ্জিং দামে দেবো মাত্র ভাই, অবিশ্বাস হলো সত্যি ভাই 1800 টাকা দিতেছি। জামা নেন, স্ক্রিনশট নেন, যোগাযোগ করেন ভাই।
মাত্র 1800 টাকা। যেটা পছন্দ সেই দেন।
একটা কালেকশন দেখাই ভাই।
আর ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ দেন।
যারা ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন, ভালো কোয়ালিটি নিতে চাইতেছেন, তাদের জন্য হচ্ছে কোয়ালিটি কালেকশন ডিজাইন।
কোয়ালিটি দেখেন, এই যে দেখেন আরেকটা, ওয়াও, দেখছেন ডিজাইন দেখেন ভাই, আপুরা তো এটা অরিজিনাল ভাই।
জামাটা দেখেন তো ভাই, ডিজাইন অরিজিনাল পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানি মুস্কান ব্র্যান্ডের। এই যে এই কাজটা হচ্ছে সেলারের জন্য, যারা প্যান কার্ড বানাইতে সেলার বানাইতে, এটা হচ্ছে সেলার কাজের জন্য।
এটা সেলোয়ার।
এই যে স্টাইলিশ, আর এই যে এই পাশে হাতার জন্য, এটা হচ্ছে হাতার অংশটা, ফুল হাতায় কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা আছে হাতার অংশটা, তাই তো? হাতায়ও কাজ করা। আচ্ছা আচ্ছা, ওনাটা,
তারপরে 4 পিস ইনারের কাপড় দেওয়া আছে, ইনার কাপড় লয়ে টেনশন করতে হবে না।
হ্যাঁ
এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা, এই দেখেন ওনাটা দেখেন, দেখছেন একদম।
আজকে দিব চ্যালেঞ্জিং দামে ভাই।
এটা কত দিচ্ছেন ভাই?
এটা ঈদের সময় বিক্রি করছি 3000 টাকা হোলসেল, এখন দিব 2600 টাকা, অনলি 2600 টাকা, পিসে 400 টাকা করে কম দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনলি 2600 টাকা, 400 টাকা কমাই দিয়েছেন ভাই। কি কয়, প্রতি থ্রি পিসে 400 টাকা কমাই দিয়েছেন।
জি ভাই, স্টক খালি করা অফার, আমার মাল পর্যাপ্ত ওভার হয়ে গেছে গা ভাই, ঠিক আছে।
একদম দেখেন, একদম এক থ্রি পিসে দিয়েছে 400 টাকা কম, তাই তো ভাই?
2600, 400 টাকা ডিসকাউন্ট। এই যে মুস্কান, যেটা ঈদের আগে অথবা ঈদের সময় যে দাম ছিল আপনার 3000 টাকা ভাই, এই যে দেখেন একদম আনকমন পাকিস্তানি ভাই, পাকিস্তানি।
এই হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন একদম, দেখছেন একদম পুরোই আনকমন, একদম অরিজিনাল পাকিস্তানি।
এই যে এটা কিন্তু ভাই সেলোয়ারের কাজ করা, এটা সেলোয়ার, এই যে এই পাশে হাতা, যে হাতার অংশটা, ওড়নাটা দেখাই ভাই।
এটা সালোয়ার, হ্যাঁ ভাই, এটা আছেন আপনার হাতার অংশটা। ওকে দেখেন নিচের পায়ে কাজ করা আছে।
যারা কোয়ালিটি নিতে চান ভাই, কোয়ালিটি কাপড় নিবো, কোয়ালিটি নিয়ে ব্যবসা করবো, তারা আমার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ ভাই, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে দেখাইতে পারবেন না ভাই?
এই যে অবশ্যই, এই যে এটা ওড়নাটা মাত্র 2800 টাকা ভাই, 2800 টাকা।
এই যে দেখেন অনলি 2800 টাকা।
এটাতে 200 টাকা লস দিচ্ছি ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো এটা বসুন্ধরা যমুনাতে এটা তো হচ্ছে ভাই 3500 4000 টাকা ভাই।
ভাই আমার কালেকশন নিলে ভাই এগুলা 3500 4000 টাকা অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমরা তো ভাই হোলসেলে দিচ্ছি, আমরা রিটেলে না, রিটেলে আমরা এরকমই বিক্রি করি।
না না, এই যে দেখেন, দেখছেন, দেখেন একদম।
এই যে দেখেন ভাই পুরো আগুন ভাই, কিন্তু জর্জেটের ভিতরে, একবারে জর্জেটের ভিতরে।
আচ্ছা, এটা জর্জেটের ভিতরে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই জর্জেটের ভিতরে মাত্র 2800 টাকা ভাই, 2800 টাকা।
দেখছেন কাপড়টা দেখেন একদম, কাজগুলো দেখেন, মাত্র 2800 টাকা করে।
3000 টাকা থ্রি পিস 2800 টাকা ভাই, 200 টাকা ডিসকাউন্ট। দেখছেন 200 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে ভাই।
200 টাকা ডিসকাউন্ট। আচ্ছা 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 আচ্ছা, দেখেন, দেখছেন, হ্যাঁ
আর দুইটা কোয়ালিটি ভাই, যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন আশা করি অনেক কিছু উপকৃত হয়েছে আজকে। যারা বলতেছি তো দেখেন
হ্যাঁ ভাই, শেয়ার দিলে কিন্তু একটা গিফট দিয়ে দেন ভাই।
ভাই, শেয়ার তো দেখুন ভাই, এই যে দেখেন এইসব কালেকশন দেখে কেউ নজর সামলাইতে পারবো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা দেখেন, না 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 না, দেখছেন, এটা তো দেখলেই ভালো লাগবে ভাই,
দেখেন যে ভাই একবারে ভাই এইসব কালেকশন জানি না ভিডিওতে কেমন আসতেছে, দোকানে আসলে কাস্টমার বুঝতে পারবো যে কি কালেকশন ভাই।
কি কালেকশন দেখেন, দেখছেন।
এই যে এই পাশে হচ্ছে ফুল হাতাতে কাজ হইব, আর যেটা হচ্ছে সেলোয়ার কাজের জন্য, সেলোয়ার কাজের জন্য অরিজিনাল পাকিস্তানি যে ব্র্যান্ডের যে কালেকশন গুলো ওগুলো আমরা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, এই যে সালোয়ারের কাজের জন্য দেখছেন। হ্যাঁ
জান ভাই 6টা করে কালার ভাই, প্রত্যেকটা জামার সাথে ক্যাটালগ ম্যাচিং করা।
ভাই, এগুলো কালার আছে না ভাই? 6টা করে কালার আছে। আমার একটা করে স্যাম্পল দেখাচ্ছেন, তাই তো ভাই?
হ্যাঁ এই যে একটা স্যাম্পল দিই, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা পুরো 2.5 বরের 5 হাত ওড়না ভাই।
এই যে দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন,
আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে কি ভাই, আমাদের যে বাইরের ফেব্রিক্স গুলো এই যে স্ক্রিনার দেওয়া থাকবো, আমার ওয়াইফাই আছে, স্ক্রিন করবেন, এসে দেখবেন, যাচাই করে তারপরে নেবেন ভাই।
পাক্কা 5 আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 2800 টাকা, 2800 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 2800 টাকা। আচ্ছা, এই দেখেন, দেখছেন লাস্ট।
লাস্ট কালেকশন ভাই, আমি মার্কেট চ্যালেঞ্জ দেবো, 4000 টাকার কমে কেউ দিতে পারবো না।
হ্যাঁ পারবে না।
অরিজিনাল নূর, এই যে দেখেন পাকিস্তানি যেটা, 4000 টাকার নিচে কেউ দিতে পারবো না।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু আজকে এটার ভিতরে বিশাল একটা অফার রাখছি ভাই, বিশাল অফার রাখছি।
আচ্ছা, আজকে বিশাল অফার দিয়েছেন ভাই।
এই যে দেখেন কালেকশনটা দেখেন যে ভাই, ভাই।
এই দেখেন, দেখছেন,
এই যে দেখেন কালেকশনটা, এটা কিন্তু ভাই জর্জেটের ভিতরে।
কালেকশন দেখেন, দেখছেন এটা কি জর্জেটের ভিতরে ভাই? আচ্ছা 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 আচ্ছা।
এটা যদি কোনো এলিয়েনও হয়, বিন এলিয়েনও যদি হয় ভাই, ইনশাল্লাহ হইব।
হুম হুম হই বই দেখছেন 52 ইঞ্চি।
52 ইঞ্চি ঝুল, 52 ইঞ্চি ঝুল। এই যে দেখেন, এই যে হাতার কাজটা দেখেন, এই যে এটা হচ্ছে হলো হাতার কাজটা, আর এই যে নিচে রাখছিল সেলারের কাজটা, এই যে এটা হচ্ছে সেলারের কাজ, এটা হচ্ছে সেলারের কাজ, নিচেরটা হচ্ছে হাতার কাজ।
ওরে বাবা, এই যাচ্ছেন হাতার অংশটা। আচ্ছা, এই যাচ্ছেন সালোয়ারের কাছে, দেখছেন? হ্যাঁ,
এই যে দেখেন ভাই, সব কাজে কাজে ভাই কি কমো ভাই, বুঝছেন, একদম এই যে দেখার মতো ভাই।
এই দেখেন, একদম দেখছেন, দেখার মতন তো ভাই।
এই যে ওন্নাটা দেখেন,
অন্য কাজ নাই ভাই। আরে ভাই দেখেন,
মাত্র 3200 টাকা ভাই, পিসে 800 টাকা নাই, ঠিক আছে।
অনলি 3200 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঈদ গেছে ভাই, এখন তার ঈদের দাম দিলে লাভ নাই, কিনার চেয়ে আরো 10 টাকা 50 টাকা 100 টাকা কমে দিতেছি আজকে দোকান খালি করার জন্য ভাই ইনশাল্লাহ।
না না না, মানে দোকান খালি হয়ে যাবেন তাই তো ভাই, এই জন্য তাই তো ভাই?
তারপরও আসবেন, কোয়ালিটি দেখবেন, বেশি পরিমাণ মাল নেবেন, ইনশাল্লাহ সম্মানই পাবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, পাবেন ইনশাল্লাহ তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, Sufia fashion gallery.
ওকে।